আজকে আমি তোমাদের শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ পড়ে শোনাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভক্তিমতী মায়েরা, বাবারা, তোমরা প্রত্যেকে, আমি এখন অনলাইনে আছি, শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ পড়ছি। তোমরা অতি শীঘ্রই ভক্তিকথায় চ্যানেলে যুক্ত হও। তোমাদেরকে গীতা পাঠ পড়ে শোনাবো। ওং অজ্ঞানাতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুদেব গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মহস্মিষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহং দদাতি সপদান্তিকম। অজ্ঞানতার গভীরতম অন্ধকারে আমার জন্ম হয়েছিল এবং আমার গুরুদেব জ্ঞানের আলোকবর্তিকা দিয়ে আমার চক্ষু উন্মীলিত করেছে। তাকে আমার সশ্রদ্ধ প্রণোদিত নিবেদন করি। অজ্ঞানতার গভীরতম অন্ধকারে অন্ধকারে আমার জন্ম হয়েছিল। শ্রীল রূপ গোস্বামী প্রভুপাদ, যিনি শ্রী চৈতন্য মহাপ্রভু অভীষ্ট উদ্দেশ্য এই জগতে স্থাপন করেছেন, তিনি কবে আমাকে তার শ্রী পাদপদ্মে আশ্রয় প্রদান করবেন? বন্দেহং শ্রী গুরু শ্রীযুত পদকমলং শ্রী গুরন বৈষ্ণবাস্য শ্রীরূপং সাগ্রজাতং মহগণ রঘুনাথিতং তং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেব শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ লীলাতা শ্রী বিশানাব্দিতাস্ত। আমি আমার গুরুদেবের পাদপদ্মে ও সমস্ত শ্রী বৈষ্ণববৃন্দে শ্রীচরণে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি।
আমি শ্রীরূপ গোস্বামী, তার অগ্রজ শ্রী সনাতন গোস্বামী, শ্রী রঘুনাথ দাস, শ্রী রঘুনাথ ভট্ট, শ্রী গোপাল ভট্ট ও শ্রীজীব গোস্বামীর চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রী চৈতন্য, শ্রীকৃষ্ণ চৈতন্য, শ্রী নিত্যানন্দ, শ্রী অদ্বৈত আচার্য, শ্রী গদাধর শ্রীবাস ও অনন্য পার্ষদবৃন্দের পাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীমতী ললিতা ও বিশাখা সহ শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণের চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকানাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে আমার প্রিয় কৃষ্ণ, আমি করুণা সিন্ধু, তুমি দীনের বন্ধু, তুমি সমস্ত জগতের পতি, তুমি গোপীদের ঈশ্বর এবং শ্রীমতী রাধারানীর প্রেমাস্পদ। আমি তোমার পাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তপ্ত কাঞ্চনন গৌরাঙ্গী রাধে Vrindavaneshwari বৃষভানুসুতে দেবী প্রণামানি হরিপ্রিয়ে। শ্রীমতী রাধারানী, যার অঙ্গকান্তি তপ্ত কাঞ্চনের মতো, যিনি Vrindavan এর ঈশ্বরী ঐশ্বরী, যিনি মহারাজ বৃষভানুর সহিতা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী, তার চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। বাঞ্ছকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দ, যারা কাঞ্চনা কল্পতরুর মতো সকলের মনোবাঞ্ছা পূর্ণ করতে পারেন, যারা কৃপার সাগর ও পতিত পাবন, তাদের চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।